তো দেখছেন এখানে সরস্বতী পুজো উপলক্ষে এখানে ব্লাড ডোনেট ক্যাম্প করা হয়েছে। তো সম্ভবত এনাদের ব্লাড ডোনেট ক্যাম্পটা দ্বিতীয় বর্ষ এবং পূজা মণ্ডপটা ষোলোতম বর্ষ। তো আমি দাদা দাদার কাছে জানতে চাইবো, ইনি এই ক্লাবের আমরা কজন ক্লাবের কর্মকর্তা, ওনার কাছে জানতে চাইবো যে যেখানে অন্যান্য সরস্বতী পুজোতে খেলা, যাত্রা, নাটক, থিয়েটার এইসব নানা রকম অনুষ্ঠান হচ্ছে, সেখানে আপনি এইসব বাদ দিয়ে ব্লাড ডোনেট ক্যাম্পটা করার সিদ্ধান্ত কেন নিলেন?
তো প্রথমেই সবাইকে নমস্কার। প্রত্যেক বছর আমাদের ষোলোতম বর্ষ, আর ব্লাড ডোনেশনটা আমাদের দ্বিতীয় বছর। তো বর্তমানে ব্লাডের অনেক সংকট দেখা দিচ্ছে, তো সেই জন্য আমরা চেষ্টা করি কি প্রত্যেক বছর এই আমাদের আমরা কজনের পক্ষ থেকে অর্গানাইজ করার। আমাদের ডাক্তারবাবুরা ওখানে সহযোগিতা করছেন। আগামী দিনেও আমরা চেষ্টা করব এরকম ক্যাম্প চালিয়ে যাওয়ার জন্য।
তো আপনাদের এই যে ব্লাড ডোনেট ক্যাম্পটা আজকে করেছেন, এখনো পর্যন্ত কতজন ক্যান্ডিডেট, কতজন রক্তদাতা রক্ত দিয়েছেন?
এখনও মোটামুটি তিরিশ জন মতো দিয়েছে, আমাদের ষাট জন মতো ক্যাপাসিটি আছে দেওয়ার। তো পরবর্তীকালে আরও বড় করে করার ইচ্ছা আছে, যাতে একশো দেড়শো লোক আরও ব্লাড দিতে পারে।
গত বছর এই জায়গাতেই তো ক্যাম্প করেছিলেন, তা গত বছর এখানে কতজন রক্তদাতা রক্ত দিয়েছিলেন?
পঞ্চাশ জন মতো দিয়েছিল আগের বছরে, এবছর একটু বাড়িয়ে সিক্সটি করা হয়েছে।
তা সিক্সটির মধ্যে এখনো পর্যন্ত কত হয়েছে বললেন?
এখন তিরিশ মতো হয়েছে,
তা কতটা আশা করছেন আর কতটা হবে?
সিক্সটি হয়ে যাবে আশা করা যায়।
সিক্সটি হয়ে যাবে। তা এই যে ক্যাম্পটা করছেন, এটা করার পরিপ্রেক্ষিতে আপনাদের ক্লাবের সদস্যদের অনুভূতি কীরকম?
না, অনুভূতি খুব ভালো, সবার সহযোগিতাও খুব ভালো। পরবর্তীকালে আরও চেষ্টা করা হবে যে আরও বড় করে করার, যাতে সবাই সহযোগিতা করে আরও বড় করার চেষ্টা করা হবে।
এই যে অনুষ্ঠানটা করছেন, এর জন্য কি কারো কাছ থেকে কোনো সাহায্য গ্রামবাসীর কাছ থেকে আরে পান, নাকি আপনাদের যে ক্লাব মেম্বার্স তারা নিজেরাই চাঁদাপত্র দিয়ে করেন?
মেম্বারদের মেম্বারদের সহযোগিতার পাশাপাশি আপনার গ্রামের লোকও সহযোগিতা অনেক আছে। এছাড়াও অন্যান্য যারা উচ্চপদস্থ নেতা আছে তাদেরও সাহায্য আছে।
তো শুনলেন। আর একটা কথা এমনিতেই আপনারা সকলেই জানেন যে এক ফোঁটা রক্ত একটা প্রাণ, রক্তদান মহান দান। সেই অনুপ্রেরণায় এনারা যাত্রা, থিয়েটার, নাটক, অন্যান্য অনুষ্ঠান না করে রক্তদান শিবির করাটাকেই পছন্দ করেছেন। এখানে এই ক্লাবের আরেকজন মেম্বার আছেন, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ জানাবো।
তো আমরা এর আগের বছর করেছিলাম, তো করে আমরা যা রেসপন্স পেয়েছিলাম, তো আমাদের আগের বছরই আমাদের পরিকল্পনা করে নিয়েছিলাম যে আমাদের এই বছরও আমরা সেটা করব এবং যে আমাদের ক্যাপাসিটি সেটা আস্তে আস্তে আমরা বছরের পর বছর এটা আরও বাড়াবো। তো আর বছরে পঞ্চাশ জন ছিল, এবছরে ষাট জনে আমরা ক্যাপাসিটি করেছি। আশা করছি পরবর্তীকালে আরও একশো দেড়শো আমাদের যেটা বললো, তো ওইভাবেই আমরা চেষ্টা করব যাতে একটা মুমূর্ষু রোগী একটা ব্লাডের যে একটা সংকট দেখা দেয়, সেটা আমাদের এখান থেকেই হোক বা আদার্স যারা এসব ব্লাড ডোনেশন ক্যাম্প করে, তো এটা সব জায়গাতেই আমি চাইবো যে আরও বিভিন্ন জায়গায় যে অনুষ্ঠান হয়, পুজো হয়, সবাই এই জিনিসটার প্রতি এগিয়ে আসুক, যাতে এই জিনিসটা আরও তাড়াতাড়ি মানে এইভাবেই রক্ত দিয়ে মানুষকে মানুষের পাশে থাকতে পারে সবাই।
তো শুনলেন এক সদস্যের কথা, ওনার বক্তব্য অনুযায়ী অন্যান্য পুজো কমিটিগুলোকেও আহ্বান করছেন ওনারাও যেন অন্যান্য অনুষ্ঠানের পরিবর্তে বা তার পাশাপাশি ব্লাড ডোনেট ক্যাম্পটাও করেন, তার কারণ এটার গুরুত্ব অপরিসীম। সেই হিসাবে উনি এটাকে আগামী দিনেও করতে চাইছেন এবং আগামী দিনে আরও বৃহৎভাবে করতে চাইছেন। তো এখানে আমি আসার পরেই এক মহিলা সদস্যের বেশ অ্যাক্টিভিটি লক্ষ্য করলাম, ওনাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করব।
নমস্কার, আমি জ্যোৎস্না মাইতি।
আপনার নাম?
জ্যোৎস্না মাইতি, আমি এখানকার মেয়ে।
হ্যাঁ বলুন। আপনি এই যে এখানে ক্যাম্পটা হচ্ছে, আপনাকে আমি আসার পর থেকে দেখছি মানুষজনদের ধরে নিয়ে যাচ্ছেন, হেল্প করছেন, যে যা চাইছে তাকে দিচ্ছেন, বেশ, এই নিয়ে আপনার অনুভূতি কেমন?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। এটা আমার বাবার বাড়ির পাড়া, আমি এখানকার মেয়ে। আমার শ্বশুর বাড়ি কাশীপুরে। তো আমি প্রত্যেক বছরই আসি, এখানকার অনুষ্ঠান হয়। আর এটা রক্ত শিবিরের দ্বিতীয় বছর। তো যারা দিচ্ছে তাদেরকে সহযোগিতা করছি, তাদের উৎসাহ দিচ্ছি, তারা যাতে আরও পরের বছর দেয়, অনু অনুপ্রেরণা দিচ্ছি।
একদম।
তারপর এই এখানে একটা গিফটের ব্যবস্থা করেছে, সেটা তাদের হাতের কাছে এগিয়ে দিচ্ছি। খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, সেখানে তাদের নিয়ে যাচ্ছি, বলে দিচ্ছি।
ও যারা ব্লাড ডোনেট ক্যাম্পে এসেছে, মানে যারা রক্ত দিচ্ছেন তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এবং গিফটেরও ব্যবস্থা আছে।
তাদের খাওয়া দাওয়ারও ব্যবস্থা, হ্যাঁ, গিফটেরও একটা সামান্যতম, রক্ত তো অমূল্য, তার কোনো তুলনা নেই, তাকে পয়সা দিয়ে যাচাইও করা যায় না।
একদম একদম
এবার যেহেতু তারা দিচ্ছে, তাদের সামান্য একটা গিফটের ব্যবস্থা ক্লাব থেকে করেছে, সেটা তাদের হাতে পৌঁছে দিচ্ছি।
একদম।
তারপর গ্লুকন-ডির জল, ওআরএসের জল দেওয়া হচ্ছে, তাদেরকে সেটা এগিয়ে দিচ্ছি, যাতে তারা একটু খেয়ে রক্ত দিতে যেতে পারে, এগুলো করে দিচ্ছি।
তো এই অনুষ্ঠান, এই যে অনুষ্ঠানটা হচ্ছে, এর সহযোগিতা করে এর সঙ্গে থেকে নিজেকে কেমন লাগছে?
খুবই ভালো, এটা খুবই একটা মহান মানে মহান কর্ম যাকে বলে, অমূল্য রক্ত দান, অমূল্য দান।
তাই লোককে জানাচ্ছি যে দিন দিতে হয়, বছরে অন্তত একবার রক্ত দেওয়া উচিত, এসব বলছি।
তো দর্শক বন্ধু শুনলেন, এখানে মহিলা সদস্যরাও কিরকম স্বতঃস্ফূর্তভাবে আমরা কজন ক্লাবকে সহযোগিতা করছে এবং উনিও এই বার্তা দিলেন যে আগামী দিনে মানুষ যাতে রক্তদান করেন এবং মুমূর্ষ রুগীর সেবা করেন, মুমূর্ষ রুগীকে বাঁচতে সাহায্য করেন। তো এখানে আরো কয়েকজন দিদিভাই আছেন, ওনাদের কাছে যাব কিছু বলার জন্য। আপনি কিছু বলুন। আপনার নাম?
আমার নাম রিম্পা মণ্ডল।
রিম্পা মণ্ডল। তো আপনি এই যে অনুষ্ঠানটা এখানে আছেন, প্রথম থেকে দেখছেন, যে আপনার নিজস্ব অনুভূতি কি, কেমন লাগছে, বা এই অনুষ্ঠানটাকে আপনি কেমন চোখে দেখেন, কিরকম লাগছে?
বেশ, খুব ভালো চোখেই দেখি আর খুব ভালোও লাগছে যে আমাদের একটা পাড়ায় এরকম অনুষ্ঠান হচ্ছে, সবাইকে একটা এই যে রক্তদান শিবির, মানুষকে জীবন দান করা, একটা এটা যে উদ্যোগ করে তুলেছে, এটা খুবই ভালো। বলবো যে এরকম যেন আমরা আগামী দিনেও করতে পারি আমাদের পাড়ায়, এটাই আমরা বলতে চাই। আর বলবো যে এই যে সবাইকে এই যে ধরে ধরে নিয়ে যাওয়া, সাহায্য করা, এমনিতেই মানে কি সবাই ভয় পেয়ে যাচ্ছে প্রথমে, কেউ কেউ তো এই প্রথম দিচ্ছে, পাড়ার মধ্যে কেউ অনেক সবাই জানে না, তারা
হ্যাঁ, এমনি রক্ত দেওয়ার ব্যাপারে একটা ভীতি আছেই, সেইগুলোকে আপনারা সাহস দিচ্ছেন যে যাতে যে কোনো অসুবিধা হবে না, রক্ত দিন।
হ্যাঁ সাহস হ্যাঁ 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 এরম করে ওই বলা হচ্ছে সবাইকে যাতে আগিয়ে মানে দিতে চায়।
তো অনেক অনেক ধন্যবাদ।
হুম।
এখানে আমার ক্যামেরাম্যান বন্ধুকে বলবো এখানে একটু আগিয়ে আসতে। ক্যাম্পের যে লোকজন আছেন, যে ডক্টরবাবুরা এসেছেন, ওদেরকে ওদের সাথে একটু কথা বলবো। দাদা, আপনারা কোথা থেকে এসেছেন ক্যাম্প করতে? आप कहाँ से आया यहाँ पर जी आया?
कलकत्ता से, कलकत्ता कलकत्ता नेशनल मेडिकल कॉलेज से, कलकत्ता नेशनल मेडिकल कॉलेज से।
कलकत्ता कलकत्ता नेशनल मेडिकल कॉलेज से। गाँव पर आया, आपको ओ, कैसा लगता?
अच्छा लगता है, मतलब पेशेंट लोग का इलाज करके अच्छा, बहुत अच्छा खुशी मिलता है, अच्छा लगता है।
Thank you. তো এখানে আরো এক দাদা আছেন, ওনার কাছে যাব, ওনাকে জিজ্ঞাসা করব যে ওনার কেমন লাগছে কলকাতার থেকে এসে, গ্রাম কেমন লাগছে।
আমাদের হচ্ছে ওম ব্লাড ব্যাংক, ঠিক আছে, কলকাতা শিয়ালদা মেন ব্রাঞ্চ। তা আমাদের রক্ত ক্যাম্প করতে আগামীকালও ছিল, আজকেও আছে স- পরের দিনকে। তা আমাদের এখানে হচ্ছে উম, মানে মানুষ রক্তদান একটা মহতি দান, মানে রক্তদান মানে মহতিদান মানে মানে মানুষের গুরুত্বপূর্ণ রক্ত লাগলে সেটা আমরা সাপ্লাই দিই উম, বা কার্ড দেওয়া হয়। তা এখানে তো খুব ভালো লাগে, গ্রাম গ্রাম্য পরিবেশ খুব ভালো, আশেপাশে মানুষজন খুব ভালো, সহযোগিতা হাত বাড়িয়ে সবাই মিলে। তা আমার খুব ভালো লেগেছে সরস্বতী পুজো। বাকি গ্রামের মধ্যে পরিবেশটা খুব ভালো লেগেছে, মাটির ঘর বা গাছপালা, আমি আনন্দিত দেখে। নমস্কার, ধন্যবাদ।
তো দেখলেন ওনারা এসেছেন কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের টিম।
ওনারা বলছেন যে কলকাতার থেকে গ্রামের বুকে এসে আমাদের খুব ভালোই লাগছে, আমাদের অনুভূতি খুব ভালো, এখানের পরিবেশও খুব ভালো। তো আজ এই পর্যন্তই। আমি আপনাদের সাথে Anup Kumar Majhi, crime press Bengal, বাংলার মুখ।